কাজের আগে মনে করো গন্ডি দেওয়ার আগে নকশা করতে হবে, গন্ডি দেওয়ার পরে নকশা করতে হবে, গন্ডি লাগছে কি না, যেই মালটা তুমি উঠাবা সেই মালটায় গন্ডি লাগছে কি না এটা নকশায় দেখা যাবে যে গন্ডি জালের মতো ধরছে কি না। তারপরে কাজ করার আগেও মনে করো যে চেক করতে হবে যে ঠিকমতো হয়েছে কি না, তিনবার চারবার চেক দিতে হবে। তিনবার চারবার চেক দেওয়ার পরে মনে করো যে তোমার তারপর কাজে হাত দিতে হবে। কোরআন শরীফ দিয়েও তোমার মনে করো একটা চেক দিতে হবে যে গন্ডি আমার লাগছে কিনা, এবং মক্কেল জিন যেটা আছে সেটা তো জিন দিয়ে যেটা দেখবা সেটা তো দেখ পাই, সেটা বাদেও। কথা বুঝতে পারছো? এইটাই মোছো, হুম এইটাই মোছা দাও। তিনটা চারটা পাঁচটা চেক দিতে হবে, তারপর তোমার কনফার্ম হয়ে হাত দিতে হবে। তার আগে যদি তুমি কনফার্ম না হয়ে হাত দাও তাহলে তোমার কোনো ফায়দা আসবে না। অল্প বিদ্যা ভয়ঙ্করী কিছু লোক আছে না, সামান্য বিদ্যা যায় নেই কাজে হাত দেয়, ওরা দুর্ঘটনার শিকার হয়। এটা কিন্তু করা যাবে না।
এই এখন শুরুতে একবার দিলাম, স্থান নির্বাচন করে একবার, গন্ডি দিয়ে একবার,
হ্যাঁ, প্রথম শুরুতে একবার দেখলা, দ্বিতীয় শুরুতে গন্ডি দিয়ে একবার দেখলা, তারপরে গন্ডি শেষ হওয়ার পরে কাজে মাটিতে হাত দেওয়ার আগে একবার দেখলা, তারপরে কোরআন দিয়ে একবার দেখলা, মক্কেল দিয়ে তো জানলাই, তারপর হাত দিতে হবে।
তারপরে গন্ডি দিয়ে একবার, আবার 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 তো অন্যান্যভাবে দেখার ব্যবস্থা, পানি টানি এসে যত হতে হয়।
হুম, দাও।
বিসমিল্লাহ।
মন্ত্র বলবা, একমাত্র তুমি ছাড়া যেন অন্য কেউ না শুনে। অবশ্যই গুরুমন্ত্র একমালা জপ করে নেবা, তারপরে গণনা করা শুরু করতে হয়। আর কিছু না পারলেও দুরূদ শরীফ পড়তে হয়। এগুলো আটকাও, সব আটকাও, চলো কাজের স্থানে চলো।